আমরা আমাদের চেয়ারম্যান সাহেব বেশ ওরি, উনি আমাকে ফোন করছেন।
সমাবেশ হচ্ছে জাতীয় সমাবেশ। এই সমাবেশে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন, অর্থাৎ তারা চিকিৎসা সেবা নিচ্ছেন। জামাতের যে মেডিকেল ক্যাম্প রয়েছে সেখানে এসে তারা জামাতের নেতাকর্মীরা তারা চিকিৎসা সেবা নিচ্ছেন। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে যারা চিকিৎসা নিচ্ছেন, আমরা কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই।
আমি অনেকক্ষণ পর্যন্ত হাঁটাহাঁটি করাতে আমার একটু মাথাটা চক্কর দিছে, হ্যাঁ, এই জন্য চক্কর দিছে।
কেমন লাগছে এই যে সেবা, সাথে সাথে সেবা নিতে পারতেছেন?
সেবা নিতে পারতে খুশি হলাম, ভালো একটা উদ্যোগ নিয়েছেন আপনারা।
জামাতের এই আয়োজন
দেখেছেন বিজিবির ডিজি কত ভালো, নির্বাচন নিয়ে কত দরদ তার, সীমান্ত নিয়ে কত উতলা। দেখেন দেখেন ভালো করে দেখেন, হ্যাঁ ইনকা ডিজি আমরা তো চাই, তাই না? হ্যাঁ আরামজাদা মাদার কুত্তা বাচ্চা, তোর মধ্যে তাড়াতাড়ি ঢুকায় তোর মামা হাসিনার কাছে পাঠিয়ে দেবো বান্দির বাচ্চা।
কিন্তু এরপরেও শেষমেশ দুই একটা কথা বলার চেষ্টা করেছি।
সৃষ্টি যার আইন চলবে তার। যেহেতু আল্লাহ পাক এই আসমান জমিন সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, আল্লাহ একটা কোরআন সংবিধান দিয়েছেন জনগণ পরিচালনা করার জন্য। সেই জন্য আমরা এই আল্লাহর সেই আইন বাস্তবায়নের জন্য আমরা এই জামাত ইসলামের পক্ষ থেকে এই ডাক শুনে আমরা আসছি।
এটা কেমন বাঁশিওয়ালা যে আমার কানের কাছে এমন বাঁশি বাজাচ্ছিল যে ক্লান্ত শরীরে একটু শুতে গিয়েছিলাম, ঘুমাতে গিয়েছিলাম, কিন্তু ঘুমাতে পারলাম না তার বাঁশির আওয়াজে। আমি কি ভুল শুনেছি তার বাঁশির আওয়াজ? এখন তো দেখছি পূর্ব দিগন্ত থেকে পশ্চিম মেরু, দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত একই বাঁশির সুরে সকলের ঘুম হারাম হয়ে গিয়েছে।
বাংলাদেশে আবারও নতুন করে মুজিববাদী ভারতপন্থী শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে। অভ্যুত্থানের 1 জুলাই পেরিয়ে আমরা আরেক জুলাই এসে উপস্থিত হয়েছি, কিন্তু বাংলাদেশ থেকে মুজিববাদীদের ষড়যন্ত্র এখনো শেষ হয়নি।
আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করবো ইনশাআল্লাহ, এ লড়াই বন্ধ হবে না।
আমি জামাতের কর্মী না, কর্মীও না, আগেও ছিলাম না, এখনও নাই। আমি জামাতের প্রতি আন্তরিক ভালোবাসার কারণে মানে সমর্থনে আমি এখানে আসছি।
এক ঘটনায় বিএনপির অবস্থা 12টা বাজিয়ে দিল জামাত শিবির।
এই পর্যন্ত আমরা অনেক সমাবেশ দেখেছি, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে দেখেছি, কিন্তু জামাতের এত ভালো এত সুন্দর প্রোগ্রাম আর কখনো আমরা এরকম অন্য কোনো দলের প্রোগ্রাম আমরা দেখি নাই।
সমাবেশের সম্মানিত সভাপতি জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, মঞ্চে উপস্থিত অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে আগত সারা বাংলাদেশ থেকে জামায়াত ইসলামের নেতা কর্মী ভাই সবাইকে আমার দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ভালো আপনাদের দোয়ায়। শুধু খারাপ লাগে যে এত বড় একটা আয়োজনে আপনারা সারাদিন ধরে ছিলেন। আমি জাতির জন্য আমার মনের কথা স্বাভাবিকভাবে তুলে ধরতে পারিনি, এটা আল্লাহর ইচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আজকে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, তার মধ্যে থেকে যে ভিডিওটি সব থেকে ভালো লেগেছে সেটা হলো যে আজকে ঢাকায় জামাত ইসলামের সমাবেশের মধ্যে যারা অসুস্থ হবে তাদেরকে বিনা টাকায় তাদেরকে চিকিৎসা করা হবে জামাত ইসলামের পক্ষ থেকে। এটা সব থেকে ভালো লেগেছে। এবং আরো অনেক কিছু আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। এই জন্য আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল নিউজগুলো দেখে আসি। চলুন।
এমন বাঁশিওয়ালা যে আমার কানের কাছে এমন বাঁশি বাজাচ্ছিল যে ক্লান্ত শরীরে একটু শুতে গিয়েছিলাম, ঘুমাতে গিয়েছিলাম, কিন্তু ঘুমাতে পারলাম না তার বাঁশির আওয়াজে। আমি কি ভুল শুনেছি তার বাঁশির আওয়াজ? এখন তো দেখছি পূর্ব দিগন্ত থেকে পশ্চিম মেরু, দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত একই বাঁশির সুরে সকলের ঘুম হারাম হয়ে গিয়েছে। কে সে সেই বাঁশি বাজনেওয়ালা? আপনারা কি একটু শুনবেন তার বাঁশির আওয়াজ? আমি আপনাদেরকে শোনাচ্ছি তার বাঁশির আওয়াজ।
দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না। বলছিলাম, জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ। আজ আমি ঘোষণা দিচ্ছি, লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন, যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোনো এমপি, কোনো মন্ত্রী আগামীতে সরকারি কোনো প্লট গ্রহণ করবে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে।
আপনারা কি শুনতে পেয়েছেন বাঁশিওয়ালার বাঁশির আওয়াজটা? কি তার কণ্ঠ এবং কি তার মধু সেই আওয়াজের ভিতরে লুকিয়ে রেখেছেন। এখন তো শুধু সেই বাঁশির আওয়াজ বাংলাদেশের ভূখণ্ডে সীমাবদ্ধ নেই, এটা তো পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীকে ভাসিয়ে দিচ্ছে তার আওয়াজ। বিশ্ব মিডিয়ায় সেই আওয়াজ এখন গর্জে উঠেছে, ঘুমন্ত মানুষ জেগে উঠেছে, গণতন্ত্রকামী মানুষের চোখের ঘুম হারাম করে দিয়েছে, হারাম করে দিয়েছে দেশপ্রেমী মানুষের ঘুম। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার মতো মৌলিক জিনিসগুলার অভাবে যেই জাতি দুঃখে দুঃখে মরছিল বছর বছর যাবৎ, সেই জাতিকে কি শোনালেন এই বাঁশিওয়ালা? এই বাঁশিওয়ালার আওয়াজের প্রশংসা আমি শুনতে পাচ্ছি বাঁশিওয়ালাদের চির দুশ্মনদের মুখ থেকে। আমি বেশ কয়েকটি নিউজ এখন দেখলাম বাঁশিওয়ালাকে নিয়ে যারা মস্কারি, তিরস্কারি, অপমান, অপদস্থ করাই যাদের কার্যক্রম ছিল, তারা এখন ঘুরে গিয়েছে এই বাঁশিওয়ালার আওয়াজ শুনে। এই বাঁশিওয়ালার এই আওয়াজ শুনে তারা স্তম্ভিত, তারা অবাক হয়েছে, তারা আশ্চর্যিত হয়েছে, একজন মানুষ এই অবস্থায় কি করে এরকম কথা দেশ এবং জাতির জন্য বলে। যখন নাকি সে সোজা হয়ে পিছনে সারাটা শরীর নিয়ে পড়ে গেলেন, তাকে হাসপাতালে তাড়াহুড়া করে নেওয়ার কথা ছিল, অ্যাম্বুলেন্স আসার কথা ছিল। তার সহকর্মী অনেক ডাক্তাররা পাশে ছিলেন, কাউকে তিনি সুযোগ না দিয়ে দাঁড়িয়ে গেলেন আবার কথা বলতে। সবাই হাত ধরে ধার করে রাখতে পারলেন না, আবার বসে পড়লেন। তারপর বসে বসে মাইক টেনে তার বক্তব্য শুরু থেকে শেষ করে নারে তাকবীরের ধ্বনি দিয়ে বিদায় নিলেন। এটা কেমন বাঁশিওয়ালা? এমন বাঁশিওয়ালা আমার জীবনে তো দেখিনি, বরঞ্চ আমার ঘুমকে হারাম করতে পারে এমন বাঁশিওয়ালাও আমার জীবন দশায় কখনো পাইনি। কেন সেই বাঁশিওয়ালার জন্য তাড়াহুড়া করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিবকে তাড়াতাড়ি পাঠালেন হাসপাতালে? কি সংবাদ নেওয়ার জন্য আর কি সংবাদ দেওয়ার জন্য? সেখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব এসে দেখে সাংবাদিকদের বললেন, উনি খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি বাংলাদেশের এই সময়ে। কি কারণে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করছে সরকার আর প্রধান উপদেষ্টা? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এত বিচলিত হলেন এই বাঁশিওয়ালার জন্য? কেন তিনি ছটফট করে যমুনায় বসে থাকতে পারছিলেন না? তার দূত পাঠিয়ে দিলেন ইবনে সিনা হাসপাতালে ধানমন্ডিতে। কেন পাঠালেন? তার দূত কি বলল মিডিয়ার সামনে? বললেন, এই মুহূর্তে ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের জন্য একটি অ্যাসেট, একটি সম্পদ, একজন বিশিষ্ট রাজনীতিবিদ, তার প্রয়োজন প্রচুর আছে বাংলাদেশের জন্য। তার সুস্থতা খোঁজখবর নেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আমাকে পাঠিয়েছেন। দ্রুততম তার সুস্থতা সকল ব্যবস্থাপনা আছে কিনা দেখতে আমি এসেছিলাম।
বিএনপির কথা শুনে জামাত চরমোনাই হুজুররা, পীর মাশায়েখ আলেম ওলামা ইসলামপন্থী দলগুলো অবাক, কি বলছে এগুলো? অবশ্য চাপে পড়ে একটু লাইনে আসার চেষ্টা করছে বিএনপি, ধোলাই খেয়ে। দেখেন, আমরা দুইটা বিষয় জনগণের মধ্যে একদম প্রতিষ্ঠিত করে দিতে সক্ষম হয়েছি। একটা হচ্ছে বিএনপি মানে চাঁদাবাজ, 100% লোক বিশ্বাস করে বিএনপি মানে চাঁদাবাজ, বিএনপি লোকজন বিশ্বাস করে। এরপরে এখন আরেকটা বিষয় জনগণের প্রতিষ্ঠিত হচ্ছে বিএনপি মানে আওয়ামী লীগের মতো আলেম বিদ্বেষ, ইসলাম বিদ্বেষ, ইসলামের বিরুদ্ধে শক্তি, বিএনপি মানে নব্য শাহবাগী। এটা এখন পুরোপুরি ঢোকে নাই, কিন্তু ঢুকছে। এটা অনিবার্য ঢুকবে, কারণ চরমোনাই পীর সাহেবকে পীর মাশায়েখ তরিকতকে গালি দিচ্ছে, পীরদেরকে ট্রল করছে, কোনো রাজনৈতিক কোনো অভিযোগ নাই। আরে ভাই, জামাতকে আপনি স্বাধীনতা বিরোধী রাজাকার বলে একটা গালি দিতে পারেন, যেহেতু তারা তাদের পূর্বপুরুষ স্বাধীনতা বিরোধী ছিল, কিন্তু চরমোনাইয়ের বিরুদ্ধে কোনো অভিযোগই নাই, 10%-এর অভিযোগ নাই, খাম্বার অভিযোগ নাই, এই জন্য তাদের পান খাওয়া নিয়ে কথা বলছেন। তা বিএনপির দেউলিয়াত্ব কি বোঝেন? ওয়াজ করতে দিবে না এই কথা বলছে বিএনপি, ঘোষণা দিচ্ছে অজু করা লাগবে বিএনপি সমালোচনা করতে, তারেক রহমান নাম নিতে, জিয়াউর রহমানের নাম নিলে জান্নাত, সেজদা করতে হবে বিএনপি নেতার পায়ে, এটা বিএনপি নেতা দাবি করছে। এই যে আকামগুলো, এগুলো আলামত যে বিএনপি ইসলাম বিরোধী হয়ে উঠছে, ইসলাম নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য ফাজলামি শুরু করেছে। আর বিএনপি এই সেজদা করতে বলবে, তারেক জিয়ার নাম নিতে অজু করা লাগবে বলবে, আলেম ওলামারা চুপ থাকবে? বিএনপি ইসলাম বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠিত পাবে, যেরকম চাঁদাবাজি দল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, এটা বিএনপি টের পেয়েছে। এখন বিএনপি বলছে ইসলামের জন্য কারো অনুভূতি থাকলে বিএনপির আছে রিজভী, বুঝেন যে ইসলামের জন্য কারো অনুভূতি থাকলে বিএনপি আছে, এর মানে আমরা ইসলামের জন্য কাজ করি, আমরা ইসলামের পক্ষের শক্তি। এই কথা কেন বলছে? বিএনপি ইসলামের বিপক্ষের শক্তি, এটা জনগণ ধারণা করতে শুরু করেছে, এর ফলে এখন এটা বলছে। এখন হাসিনার মতো পারবেন না। হাসিনা হুজুরদেরকে অনেক সুযোগ সুবিধা দিয়েছিল, মাদ্রাসা শিক্ষকদের বেতন বাড়িয়ে দেওয়া, মসজিদ টসজিদ করে দেওয়া, অনেক কিছু করতে পেরেছিলেন, যার মাধ্যমে দেখানোর চেষ্টা করেছে যে আমি হুজুরদের একাংশকে পেটালেও আমি তো ইসলামের পক্ষে যে খেদমত করছি। শেখ মুজিব এই তাবলিগের ইজতেমার মাঠ দিছে, কাকরাইল মসজিদের জমি দিছে, করে দিছে, কত কিছু বলে না। এরকম কোনো কিছু বলার জায়গা আছে বিএনপির? কিচ্ছু বলতে পারবে না। সরকারে ছিল হাসিনা, টাকা ছিল, টাকা ব্যবহার করে অনেকে কিনতে পেরেছিল, কিন্তু বিএনপি কি টাকা দিয়ে কিনতে পারবে? টাকা আছে, চান্দাবাজি টাকা আছে, কিন্তু সরকারে না থাকলে অনেকের কাছে যাওয়াই যায় না, যাওয়ার পথেই মার খাবেন, কিন্তু সরকারে থাকলে যাওয়া যায়। এই জন্য সরকারে ছিল বলে হেফাজতের উত্তাল সময়ও হেফাজতের দরবারে হাসান মাহমুদরা ঠিকই হাজির হতো, আসাদুজ্জামান কামালরা নিয়মিত যেত, সম্ভব ছিল। গোয়েন্দা সংস্থা ব্যবহার করে অনেক হুজুরদেরকে মাদ্রাসা ম্যানেজ করতো, কিন্তু বিএনপি এগুলো কিচ্ছু পারবে না। আলেম ওলামা, ইসলামপন্থী মসজিদ মাদ্রাসা সব বিএনপির বিরুদ্ধে জেগে উঠবে, এটা টের পেয়েছে। এই কারণে বিএনপি বলছে ইসলামের জন্য কারো অনুভূতি থাকলে বিএনপি আছে না।
দেখেছেন বিজিবির ডিজি কত ভালো, নির্বাচন নিয়ে কত দরদ তার, সীমান্ত নিয়ে কত উতলা। দেখেন দেখেন ভালো করে দেখেন। হ্যাঁ, ইনকে ডিজি আমরা তো চাই, তাই না? হ্যাঁ, হারামজাদা মাদার কুত্তার বাচ্চা, তোর কুত্তির মধ্যে তারাবাতি ঢুকায় তোর মামা হাসিনার কাছে পাঠিয়ে দেবো বান্দির বাচ্চা। কেন গালি দিচ্ছি? হ্যাঁ, দেখেন জুলাই আগস্টে আমাদের দেশ বিরোধী করছিল, পত্রিকাতে আসিছে। ভিডিও দেখবেন, ভিডিও দেখেন, এডিটর সাহেব ভিডিও দেখা দেন, দেখেন
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এই সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনা বিজিবি গতকাল অভিযানের মাধ্যমে পুনরুদ্ধার করেছে এবং এই সন্ত্রাসী এবং উগ্রবাদী যারা সন্ত্রাসী গোষ্ঠী ছিল তাদেরকে হটিয়ে দিতে সক্ষম হয়েছে। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন তারপরও আশেপাশে কিছু দূরত্বে তারা ক্রমাগত ঢিল ছুটছে, দল বাঁধছে, পুনরায় আবার এই বিজিবি ভবন আক্রমণ করার চেষ্টা করছে। সেটা আমরা এখন বিজিবি কালকে থেকে দখল করে এখানেই আছে, তার সাথে পুলিশ এবং র্যাবও যুক্ত হয়েছে। তো সব মিলিয়ে এই জায়গার এই স্থানের কোনো ধরনের যেন আর অসুবিধা না হয় সেজন্য আমরা বদ্ধপরিকর।
দেখেছেন এই ব্যাংচত্রে প্রফেসর ইউনূস এখনো বিজিবি ডিজি করে রেখে দিচ্ছে। কেন দিছে জানেন? উই তো আর্মি, আর্মির ধন বড়, এতই বড় যে নিজের নিজেই মারবার পারে, আর কাউরে লাগে না। পুলিশের আইজি যদি বদলানো যায় তাহলে বিজিবি ডিজি কেন থাকবি? ওই ইলেকশন করবি, ওই অন্তর্ঘাত করবি, ও প্রধানমন্ত্রী কাটাল রানীর নির্দেশনায় করবি। এডিটর সাহেব দেন জাউরা জাউরা সিল মেরে দেন, আরেকটা দেন, আরেকটা দেন, আরেকটা মারেন, আর সামনে থাকলে চালা মুখ ফাটে দিলাম নি, একেবারে নাক মুখ ফাটে দিলাম নি। হারাম জাদা এই জাউরা শোন, এ দাঁড়ান দাঁড়ান এডিটর সাহেব, ও বাম্বু দেওয়া এখনো শেষ হয়নি, স্ক্রিনে রাখেন, দেখে দেখে গালি না দিলে জোশ আসে না শৈলে। এই এখন কবু অর্ডার দিছে তাই করেছি, তাই না? তোর অর্ডারের মধ্যে কি লিখে দিছিল দেশ বিরোধী ষড়যন্ত্র? ওটা কইছু তো, নিজের কুরকুরে নিত কইছু তো। হাসিনা না পড়লে যে মোটা আজিজের মতো বিজিবি থেকে আর্মি চিফ জান বেনে দেয়, সেই জন্য কইছিল। কর্নেল রেদওয়ান ছিল না বিজিবি থেকে, সাবমেশিন গান দিয়ে গুলি করেছিল ছাত্র জনতার উপরে, সেটা তো ওর কমান্ডেই হয়েছে। উকেন 5 হাত লাথি দিয়ে আর্মি ফেরত পাঠানো হয় নাই, 11 মাসের বেশি হয়েছে, প্রায় 1 বছর হয়ে গেছে। তো ইউনূস স্যার, আপনার যদি সব উপদেষ্টাদের কয়া দেওয়া লাগে কি করা লাগবে, তাহলে কেমনি হবে? ও রাখিছেন কেন ওটি? ও বিজেপি থেকে না সরাইলে ওর গোষ্ঠী শুদ্ধ তাল গাছে তুলবো আমি, কয়া দিলাম। পরে আবার কয়েন না আমি ওয়ার্নিং দিই নাই। যাই হোক, গরম দিয়া শুরু করে এখন এনা নরমে আসি, হ্যাঁ, একাডেমিক আলাপে আসি।
হ্যাঁ, সুশীল সাজি, সুশীল না হইলে তো আপনারা আবার দাম দেন না। হ্যাঁ সাজমু, হ্যাঁ দিছে, পারমিশন দিচ্ছে, সবাই আসেন আজকাল আলাপে, আমাদের সুশীলদের রাষ্ট্র বুঝে নিয়ে আসেন, আমরা একটা আলাপ করি। হ্যাঁ, আল্লাহর নামে শুরু করি। বাংলাদেশে এক অদ্ভুত ব্যবস্থা, সবাই কোশিশ করেছে প্রাইম মিনিস্টারের ক্ষমতা কেমনে কমানো যায়। বিএনপি কইছে ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানকে অধিক ক্ষমতা দিলে যেমন ফাঁসিবাদ কায়েম হয়, তেমনি নির্বাচিত সরকার এবং সংসদকে ক্ষমতাহীন করলে রাষ্ট্র দুর্বল, ভঙ্গুর, অকার্যকর হয়। অতি মূল্যবান কথা কইছেন, কিন্তু আমি মাঝে মাঝে ভাবি কি জানেন, এই লোকগুলো একদিন ধরে রাজনীতি করেছে, আর কিছু করে না, কিন্তু খালি রাজনীতি, খালি রাজনীতি, একটা আর্গুমেন্ট তৈরি করতে পারে। অনেকে কইবেন মির্জা ফখরুলকে আনার চাইতে কম বুঝে, বিএনপির এত নেতা কি কম বুঝে, আপনি সব বুঝে বসে আছেন, সব জানতা, আপনার চাইতে কি তাদের বুদ্ধি কম? সি সি, আমার চেয়ে বুদ্ধি কেন কম হবে, ওনাদের বুদ্ধি বেশি, নলেজ বড় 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 নলেজ। হ্যাঁ হ্যাঁ, জানেন না নলেজের বড় গল্প জানেন না? আচ্ছা শোনেন, হ্যাঁ, এটা শফিক রহমান ভাই ওর জায়দা দিনে লিখেছিলেন। আসেন এবার বড় নলেজের গল্প শুনি। তো ঘটক গেছে মাইয়ার বাপের কাছে বিয়ার পয়গাম নিয়া। হ্যাঁ, তো বিয়ার কথা শুনে আমার ক্ষুদ্র ভ্রাতারা উৎসুক হয়ে উঠছে, কি না যিনি কয়। তো ঘটক কইছে পোলা ভালো, বংশও ভালো, চাকরি করে, দেখতে শুনতে ভালো, রুচিবান, শিক্ষিত। হ্যাঁ, তো মায়ের বাপ বলে সবই তো বুঝলাম, তো পোলার নলেজ কেঙ্কা? তো ঘটক একটু লাজুক মুখে কয় যে নলেজ বড়ই আছে, গোসল করার সময় টাইমে দেখেছি আমি, তাই উনাদের নলেজ বড় আছে, এত বড় নলেজ কিন্তু আক্কেল কম। আমি যদি বিএনপি করলামই নি তাহলে কইতাম বাংলাদেশ রাষ্ট্রে কার ক্ষমতা বেশি, রাষ্ট্রপতির? রাষ্ট্রপতির না, প্রাইম মিনিস্টারের? তাও না, তাহলে কার বেশি? বুঝে ওরা কার বেশি ক্ষমতা? বুঝে না। বাংলাদেশের সংবিধান অনুযায়ী আদালত, আইন, জুডিশিয়ারি হলো রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান। এমনকি সংসদ জনগণের প্রতিনিধিত্বকারী সংস্থা চেয়ে বেশি ক্ষমতা দেওয়া হয়েছে এদেরকে। প্রাইম মিনিস্টারের ক্ষমতা কমানোর চেষ্টা করছেন কে? উনি আদালতকে রেখে দিয়া, এটা কয় বিভ্রম। হাসিনা জুডিশিয়ারির শক্তিরে খায় ফেলেছিল, কিন্তু জুডিশিয়ারি যে সবচেয়ে ক্ষমতাবান, এটাই হলো বাংলাদেশের বিচার ব্যবস্থা, শাসন কাঠামো, রাষ্ট্রের সবচেয়ে বিপজ্জনক সংকট। আপনি পিএম রাষ্ট্রপতির সরাইতে পারেন, বি চৌধুরীকে সরাইল না খালেদা জিয়ার সংসদ। পিএমকে তো জিতে আসতে হয় সংসদে, ভোট কারচুপি কন, দামি কন, নৈশ কন, যাই হোক, একটা ভোট তো করে দেখাইতে হয় যে বইছে ভোট, তাই না? পাবলিকের কাছে যাইতে হয় তো, 5 বছর পরে ক্ষমতা ছাড়তে হয় তো, অন্তত নিয়ম আছে কাগজে কলম হইলেও। কিন্তু আপনি তো বিচারপতি অপসারণ করতে পারবেন না, পারবেন না তা না, পারবেন, কিন্তু সেটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে। মানে বুঝেছেন তো, তিনজন বিচারপতি দিয়া সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, আমরা আর মামুরা, ওরা যদি মনে করে বিচারপতি ভুল করেছে তাহলে শাস্তি হবে, আর যদি মনে করে বিচারপতির চরিত্র ফুলের মতো পবিত্র তাহলে কিছু হবে না। হ্যাঁ, বিষয়টা না বুঝে দেখি, কারণ এটা গুরুত্বপূর্ণ। বিচারপতি বাংলাদেশে অপারেশনের একটা ব্যবস্থা আছে, নাম হচ্ছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। দেখে মনে হয় খুবই গুরুতর এক ভারসাম্যপূর্ণ একটা প্রক্রিয়া, হ্যাঁ, কিন্তু এটা খেয়াল করেন, এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল কাদের নিয়ে তৈরি? প্রধান বিচারপতি আরো দুই বিচারপতি, মানে বিচারকের বিচার করবে বিচারকই।
বন্ধু বিচার করবে বন্ধুর, যেন ধরা পড়া চোরের বিচার করতেছে চোরের মামা, এটা কি আপনি ন্যায় বিচার বলবেন? এই যে তত্ত্বাবধায়ক সরকারের আইন ছিল না, এটা কিন্তু সংসদ বানাইছিল, জনগণের প্রতিনিধিরা বানাইছিল, সেটা আদালত বাতিল করে দিল। তার মানে জনগণের প্রতিনিধি আইন বানাবে, সেটা চাইলে অনির্বাচিত আদালত বাতিল করে দিতে পারবে, যে আদালত কোথাও কারো কাছে জবাবদিহি করে না। তো এখন আপনি প্রশ্ন তুলতে পারেন, আপনি তো কন দাদা যে জুডিশিয়ারি আইন এবং নির্বাহী এটার একটা ব্যালেন্স থাকতে হবে, কন্যা একজন একজনকে সেকেন্ড ব্যালেন্স করতে হবে কন্যা, তো তাহলে জুডিশিয়ারি যদি এটা নাই পারে তাহলে ব্যালেন্স থাকবে কিভাবে? গুরুতর প্রশ্ন। আসেন আর একটু বুঝে দেখি। তত্ত্বাবধায়ক সরকার আইনটা সংসদ পাশ করেছিল, মানে জনগণের প্রতিনিধিরা এটা আইন করেছে, কিন্তু আদালত সেটাকে বেআইনি ঘোষণা করে বাতিল করে দিল। এই প্রক্রিয়া আদালত নিজেই হয়ে ওঠে সর্বোচ্চ ক্ষমতাধর, অথচ সে আদালত সরাসরি জনগণের কাছে জবাবদিহি করে না। এখানে একটা গণতান্ত্রিক দ্বন্দ্ব সৃষ্টি হয়, সংসদ বনাম আদালত, কার হাতে তাহলে চূড়ান্ত কর্তৃত্ব? এটা গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্রীয় প্রশ্ন, দার্শনিক প্রশ্ন, রাষ্ট্রনৈতিক প্রশ্ন। ধরেন ইসলামে, এটা একটু বোঝার জন্য যে আসলে কার হাতে চূড়ান্ত ক্ষমতা, এটা বোঝার জন্য আমি তো ইসলামী ধারণার একটা ব্যাখ্যা নিয়ে আসি। ধরেন ইসলামে আপনি আল্লাহ তাআলার কোনো শরীক কল্পনা করতে পারবেন? পারবেন না। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত নবী, আল্লাহর কোনো শরীক নাই এবং হযরত মুহাম্মদ উনার প্রেরিত নবী। এই ফান্ডামেন্টালটা না মানলে আপনি মুসলমান না। আপনাকে ইসলামের দরজা অতিক্রম করার সময় এই কলেমা উচ্চারণ করতে হবে। ঠিক সেইভাবে রাষ্ট্রের বেসিক ধারণা হচ্ছে জনগণ রাষ্ট্রের মালিক, এইটা আগে আপনাকে বুঝতে হবে। তার ক্ষমতা সার্বভৌম, গণ অভিপ্রায়, জনগণের আকাঙ্ক্ষা, এটা সর্বোচ্চ আইন। গণতন্ত্রে আইন বানানোর অধিকার কেবলমাত্র নির্বাচিত প্রতিনিধিদের। আইন প্রণয়নের সাংবিধানিক ক্ষমতা সংসদের হাতে, কারণ তারা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত, তারাই জনগণকে প্রতিনিধিত্ব করে, তারাই জনগণের ভয়েস। আর বিচার বিভাগ নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করে না, তাই তারা প্রতিনিধিত্বশীল না। অপ্রতিনিধিত্বশীল আদালত কি প্রতিনিধিত্বশীল সংসদের সিদ্ধান্ত বাতিল করতে পারে? এটা গণতান্ত্রিক অসাম্য তৈরি করে। আদালতের এই ক্ষমতা মানে আইনসভা বা সংসদের আইনকে চ্যালেঞ্জ করার অধিকার সাংবিধানিক হইলেও সেটা একটা সীমা আছে। আদালতের কাজ হইল আইন সংবিধান বিরোধী কিনা সেটা যাচাই করা, এটাকে বলা হয় জুডিশিয়াল রিভিউ। কিন্তু আদালত সংবিধান নিজেই ব্যাখ্যা দিয়া এমনভাবে পরিবর্তন করতে থাকে যেটা জনগণের ইচ্ছা অভিপ্রায়ের বিরুদ্ধে যায়, তাইলে আদালত নিজেই একটা স্বৈর শাসন হয়ে ওঠে, জবাবদিহিতাবিহীন শাসক শ্রেণী হয়ে ওঠে, আনঅ্যাকাউন্টেবল রুলিং ক্লাস হয়ে ওঠে। আদালত তখন গণতন্ত্রের অভিভাবক না, বরং গণতন্ত্রের বাধা হয়ে ওঠে। বাংলাদেশে সেটাই হয়েছে। আদালতের ক্ষমতা সীমাহীন হইলে ব্যালেন্স অফ পাওয়ার ভেঙে পড়ে। যদি আদালত চায় তাহলে সংসদে যে কোনো আইন বাতিল করে দিতে পারে। তাহলে কে বেশি ক্ষমতাবান, সংসদ না আদালত? আদালত। আবার সংসদ আদালতের বিচারপতিকে অপসারণ করতে পারে না, বুঝছেন? তাহলে এখানে সেকেন্ড ব্যালেন্সের কোনো ব্যাকরণ তো কার্যকর থাকে না। অর্থাৎ আদালত নিজেই একটা অদৃশ্য স্বৈরতন্ত্রের রূপ ধারণ করে। তত্ত্বাবধায়ক সরকারের আইন কোন একটা দলের ইচ্ছার ফসল ছিল না তো, এটা সর্বদলীয় ঐক্যমতে রচিত হয়েছিল, জনগণের আস্থার ভিত্তিতে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। আদালত এটাকে শুধুমাত্র ব্যাখ্যার খেলা দিয়ে বাতিল করে দিল। তাহলে তো আইনের যে একটা গণতান্ত্রিক ভিত্তি আছে সেটাই প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ নিউজগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। আসলে জামাত ইসলামের কিছু কিছু বিষয় অনেক ভালো লাগে। আসলে তারা চায় যে আসলে জামাত ইসলাম চায় সব সময় যে আসলে কোরআন সুন্নাহর আলোকে দেশ চালানো। যাই হোক, এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।